আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Redmi K80 Ultra শীঘ্রই চায়নাতে লঞ্চ হবে। এতে থাকবে স্টাইলিশ মেটাল গ্লাসের design, 6.83 inch 120 hertz OLED display, Dimensity 9400 প্লাসের চিপসেট, 16 জিবি র্যাম এবং 7500 এমপিএস আওয়ার্সের ব্যাটারি। এই ফোনটি IP68/69 rating, 100 ওয়াটের quick fast charging charger, Hyper OS 2 সহ একটি ফ্ল্যাগশিপ অভিজ্ঞতা দিতে প্রস্তুত হয়েছে। রেডমি আনুষ্ঠানিকভাবে এই মাসে চায়নাতে নতুন flagship smartphone Redmi K80 Ultra লঞ্চের বিষয় নিশ্চিত করেছে। এই ফোনটি স্টাইল, পারফরম্যান্স এবং শক্তিশালী ব্যাটারির ব্যাকআপ সহ একটি দুর্দান্ত প্যাকেজ নিয়ে আসছে, যা অবশ্যই প্রযুক্তি প্রেমীদের হৃদয়ে স্পর্শ করবে। Redmi K80 Ultra এর লুক খুব প্রিমিয়াম দেখাচ্ছে। মেটাল ফ্রেম এবং গ্লাসের ব্যাক দিয়ে সজ্জিত করা হয়েছে এবং বডিতে একটি বিশেষ অনুভূতি দিচ্ছে। 6.83 inch flat OLED display HD+ রেজলিউশনের সাথে আসছে এবং 120 hertz refresh rate আর মাল্টিটাস্কিং, গেমিং করার সুবিধাও রয়েছে। এছাড়াও IP68/IP69 rating এটিকে পানি এবং ধুলা থেকে নিরাপদ রাখতে সক্ষম হবে। ফোনটিতে ultrasonic in display fingerprint sensor রয়েছে, যা আপনার গোপনীয়তা এবং সুরক্ষা সম্পূর্ণভাবে নিশ্চিত করবে। রেডমি দাবি করছে যে এই ফোনটি ট্রিপল রিয়ার ক্যামেরা, 50 মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স থাকছে, যদিও পেরিস্কোপ লেন্স নেই। সেলফি ক্যামেরাতে স্বাভাবিকভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য প্রস্তুত করা হয়েছে। ফোনটিতে থাকবে MediaTek Dimensity 9400+ chipset, 16 GB RAM এবং ফোনটিতে single core 2679 point multi core 8358 পৌঁছাইছে, যা গেম এবং মাল্টিটাস্কিং এর জন্য দুরন্ত। অ্যান্ড্রয়েড 15 ভিত্তিতে হাইপার ওএস 2 ব্যবহারকারীদের একটি অভিজ্ঞতা প্রদান করবে বলে আশা করা যায়। Redmi K80 আল্ট্রাতে রয়েছে একটি বিশাল 7500 এমপিএস আওয়ার্সের ব্যাটারি, যা সহজে 1 থেকে 2 দিন স্বাভাবিক ব্যবহারের উপযোগী করে তোলা হয়েছে। 100 ওয়াটের quick fast charging charger support থাকছে। এটি দ্রুত চার্জ করা সহ মাত্র কয়েক মিনিটের মধ্যে ফোনটি প্রস্তুত করবে। চায়নাতে Redmi K80 Ultra 3000 yuan ধরা হয়েছে, তবে এটি ভারতে রুপি হিসাবে 35,000 রুপি বলে জানা গিয়েছে। বর্তমানে এটি শুধু চায়নার বাজারে লঞ্চ হচ্ছে, তবে বিশ্বব্যাপী লঞ্চের তারিখ এখনো প্রকাশ করেনি। এটি অতি শীঘ্রই আসছে বলে জানা গিয়েছে। এই ফোনটি প্রিমিয়াম লুক, শক্তিশালী পারফরম্যান্স, লাইফ টাইম ব্যাটারি এবং কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে। দ্রুত চার্জিং চান তাদের জন্য Redmi K80 Ultra উপযুক্ত, খুব বেশি দামও নয়। সুপ্রিয় দর্শক, ফোনের আপডেট নিউজ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।